থানায় যাই, বাকুলিয়া থানায় যাই, আমাদের মামলা নেয়নি।
মামলা নিচ্ছে না।
আমরা চান্দগাঁও থানায় যাই, আমাদের মামলা নেয়নি।
চট্টগ্রামে আলোচিত কাদের হত্যা মামলার ১ নম্বর আসামি সন্ত্রাসী ইলু হিজড়া এবং তার সহযোগী মীর হোসেন কালু ওরফে শিলা হিজড়া নির্যাতন, চাঁদাবাজি এবং ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে প্রকৃত হিজড়া সম্প্রদায়। আয়োজিত এক সংবাদ সম্মেলনে বক্তারা অভিযোগ করেন, পুরুষ হয়েও হিজড়া সেজে সংগঠনের নেতৃত্ব দখল, এলাকায় দখলদারিত্ব ও চাঁদাবাজি চালিয়ে আসছে ইলু হিজড়া ও তার সহযোগীরা। তাদের বিরুদ্ধে দাঁড়াতে গিয়ে
আমার একমাত্র ছেলে আব্দুল কাদের ছিল, ইলু আমার ছেলেকে আমার সামনের থেকে নিয়ে ডাকি ডাকি মারি ফেলাইছে। এখন পর্যন্ত আমাকে হুমকি দিয়ে যাচ্ছে। হুমকির ভয়ে আমি হিজড়াদের আশ্রয় নেই, ওরা আমাকে আশ্রয় দেয়। এর জন্য ইলু হিজড়াদেরকে নিয়ে অত্যাচার করতেছে, জুলুম করতেছে, মারামারি করতেছে, ওদের বিরুদ্ধে মামলা দিচ্ছে। হিজড়াদের কোনো দোষ নাই, ওরা কিন্তু মিথ্যা মামলা দিচ্ছে। কিন্তু একমাত্র কেন হিজড়ারা আমাকে সহায়তা করতেছে, আমাকে সাহায্য দিতে করতেছে, আমার খানা দিচ্ছে। আমি ইলুর ভয়ে করতে বাইরে পাই না। আমি প্রত্যেক মাসে ঘর থেকে
উল্টো মিথ্যা মামলা ও নানান হয়রানির শিকার হচ্ছেন প্রকৃত হিজড়ারা। বক্তারা আরও বলেন, ইলু ও শিলার সন্ত্রাসী কর্মকাণ্ডে সম্প্রদায়ের সদস্যরা এখন দিশেহারা। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন মাধবী হিজড়া, ফাল্গুনী হিজড়া, সুমাইয়া হিজড়া, বৈশাখী হিজড়া, অঞ্জনা হিজড়া সহ সম্প্রদায়ের আরও অনেক সদস্য।
দেখাইতে পারে আমাকে যে আইনে নিয়ে বা আমি সে আইনকে শ্রদ্ধা করে সেই জায়গায় আমি যাইতে রাজি আছি। এই মিথ্যা অপবাদ দিয়ে আমাকে হয়রানি করতেছে, চার পাঁচটা মামলার ভিতরে নিয়ে গেছে। আমাকে শুধু না, আমার যে জনগোষ্ঠী আছে সবাইকে মামলা দিচ্ছে, মিথ্যা মামলা। কোথায় কে মারামারি করতেছে না সার্টিফিকেট, এই মামলাগুলা কেন থানা ভিতরে ধারাগুলো নিতেছে, আমি এটা কোনো কিছু বুঝতে পারতেছি না। আমার এই যে নিরুপায় হয়ে আমার জনগোষ্ঠীগুলা অত্যাচারে ঘরে ঘুমাইতে পারতেছে না, কালেকশনে কোনো যাইতে পারতেছে না, কেন আমাদের সরকার তো আমাদের কোনো চাকরি দেয় নাই বা আমার গভর্নমেন্টে কোনো সাহায্য সহায়তা করতেছে না এখন। আর যে বলতেছে যে আমি যে জনগোষ্ঠী, এই জনগোষ্ঠীর জন্য ভ্যাকসিন হইতে করোনার সময় সম্পূর্ণ সাহায্যতা আমি সরকার থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে আমি সাহায্য সহায়তা করে দিচ্ছি এদেরকে।
সন্ধ্যা 7টায় আমি ঢাকায়, 8টায় আমি ঢাকায়, রাতের 11টায় আমি ঢাকায়, 5টার সময় আমি ঢাকায়। মিথ্যা মামলা একটা আমাকে দিয়ে রাখছে, আমাকে হয়রানি করছে। বলে তোকে, তুই যদি আমার দলে না আসবি, আমি তোকে মামলা দিয়ে হয়রানি করব। কোথায় কোথা থেকে মামলা এক একটা দিচ্ছে, আমাকে খুব হয়রানির উপরে রাখছে। আমি খুব দুঃখিত, আমি খুব দুঃখিত। আমি এটার বিচার চাই পুলিশ প্রশাসনের কাছে যে এটা ন্যায্য বিচার হোক, আর এটা ন্যায্য তদন্ত করুক, আর এটা তাড়াতাড়ি তদন্ত করে।
এই পাহাড়তলী থানা একটা মিথ্যে মামলা দিয়েছে, আমাকে একটা মিথ্যে মামলা দিয়েছে। আমি কালকে কোর্ট থেকে জামিনে এসেছি, কোর্ট থেকে।
নোঙর নিউজ, চট্টগ্রাম।